শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজায় ১০৮টি যোগ্য স্থান নির্ধারণ করা হয়েছে। সকলেই যজ্ঞতে অংশগ্রহণ করবে, আমরাও অংশগ্রহণ করব। হে প্রভু, হে নাথ, আমাদের যে সময় ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, হে নাথ, হে জগতের নাথ, তুমি এই অধম ভক্তকে উদ্ধার করো জগন্নাথ। এই অধম ভক্তকে উদ্ধার করো। জীবনে কত পাপ করেছে, দেখতে দেখতে আমার সময় শেষ হয়ে যাচ্ছে। জানি না আর আমি সময় কোনোদিন পাবো কিনা। হে জগতের নাথ, তুমি সকল জীবের সর্বময় মঙ্গল করো, এই আমার প্রার্থনা। কলিযুগে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু বলেছিল, তোমরা এক বাক্যে এক চিত্রে 16 নাম 32 অক্ষর জপ করো, তাহলে এই দেহ তোমাদের শুদ্ধি হবে, তোমরা ভগবান প্রাপ্ত হবে। আমি জপ করিতেছি, হে প্রভু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।